বুধবার রাবার চাষিদের একুশ দফা দাবিতে ত্রিপুরের রাজ্য রাবার উৎপাদক সমিতি সারা ভারত কৃষক সভা মুখ্য সচিবের নিকট গণ ডেপুটেশনে মিলিত হয় এদিন তারা মেলার মাঠ স্মৃতি ভবনের সামনে থেকে একটি মিছিল করে অরিয়েন্টে চৌমোহনীতে এক সভায় মিলিত হয় তাদের দাবিগুলি হল রাবারকে কৃষি ফসল হিসেবে গণ্য করতে হবে স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী সমস্ত কৃষি পণ্যের লাভজনক সহায়ক মূল্য ঘোষণা করতে হবে রাজ্য সরকারকে অবিলম্বে রাবারের ন্যূনতম সহায়ক মূল্য কেজি প্রতি তিনশত টাকা ঘোষণা করতে হবে রাজ্য সরকার ও রাবার বোর্ডের মাধ্যমে ন্যূনতম সহায়ক মূল্যে রাবার ক্রয় করার ব্যবস্থা করতে হবে ক্ষুদ্র ও মাঝারি চাষিদের ধোঁয়াঘর ও রুলিং মেশিন ক্রয়ের ক্ষেত্রে রাবার বোর্ড ও রাজ্য সরকারকে পঞ্চাশ শতাংশ ভর্তুকি দিতে হবে ষাট বছর বয়স ঊর্ধ্ব ক্ষুদ্র রাবার চাষিদের মাসিক পাঁচ হাজার টাকা পেনশনের ব্যবস্থা করতে হবে বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় ও নাশকতার ফলে ক্ষতিগ্রস্ত সকল কৃষককে দ্রুত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে সরকারি খরচে সকল রাবার বাগানের বিমার ব্যবস্থা করতে হবে রাজ্য সরকারকে ক্ষুদ্র ও মাঝারি রাবার রাবার সিট তৈরির প্রয়োজনীয় উপকরণ সামগ্রী প্রদান করতে হবে বন্ধ হয়ে যাওয়া পুনরায় চালু করতে হবে গুণগত মানের রাবার সিট তৈরি করতে রাবার চাষি ও নতুন টেপারদের রাবার বোর্ডের মাধ্যমে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে রাজ্যের রাবার চাষিদের কম সুদে এবং সহজ শর্তের ঋণ দানের ব্যবস্থা করতে হবে নতুন রাবার রাবার বাগান করার জন্য প্রতিটি চাষীকে রাজ্য সরকারের তহবিল থেকে আর্থিকভাবে সাহায্য করতে হবে কাটাতারের বেড়ার বাইরে রাবার চাষি সহ সকল কৃষকদের চাষবাসের ক্ষেত্রে সকল প্রকার প্রতিবন্ধকতা দূর করতে রাজ্য সরকারকে উদ্যোগ নিতে হবে সমস্ত কৃষকদের বিনামূল্যে সার বীজ কীটনাশক ঔষধ সরবরাহ করতে হবে ল্যাটেক্স সংগ্রহের কাজ সম্পন্ন হয়ে যাওয়া পুনর গাছগুলি সরকারি ব্যবস্থাপনায় ক্রয়ের ব্যবস্থা করতে হবে রাজ্যে রাবার ভিত্তিক শিল্প স্থাপনে কেন্দ্র ও রাজ্য সরকারকে অবিলম্বে উদ্যোগ গ্রহণ করতে হবে আমদানিকৃত পণ্যে শুল্ক ছাড় দেওয়া চলবে না নতুন রাবার বাগান করার ক্ষেত্রে পরিচর্যা বাবদ ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা ভর্তুকি প্রদান করতে হবে হেক্টর প্রতি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি রোধে সরকারকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে রাবার গাছের পাতা ঝরার রোগ প্রতিরোধে রাজ্য সরকারকে অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে আমাদের রাজ্যের রাবার যারা তারা বহুমুখী সমস্যার সম্মুখীন তো আমরা এই নিয়ে ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সমিতির পক্ষ থেকে ত্রিপুরার রাবার বোর্ডের জয়েন্ট রাবার প্রোডাকশন কমিশনের সাথে মিলিত হয়েছে দশ দাবি নিয়ে আমরা সেখানে আলোচনা করেছি কিন্তু সবগুলো দাবি রাবার বোর্ডের পক্ষে পূরণ করা সম্ভব নয় তারা বলেছেন যে যেগুলো তাদের পক্ষে সম্ভব সেইগুলো নিয়ে তারা দিল্লিতে আমাদের রাবার বোর্ডের সেন্ট্রাল যে অফিস আছে সেখানে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবেন কিন্তু বাকি এমন কতগুলো দাবি রয়েছে যেগুলো সংশ্লিষ্ট রাজ্য সরকারের যদি কোনো সহায়তা না পায় তাহলে রাবার চাষিরা ভীষণ সমস্যার সম্মুখীন হচ্ছে তার মধ্যে প্রধানত হল ইতিমধ্যে আমরা দেখেছেন যে পাতা ঝরা রাবার গাছের ব্যাপকভাবে পাতা ঝরার কারণে রাবার চাষিরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত ফলে এই রাবার চাষিরা উৎকণ্ঠায় ভুগছে রাবার বোর্ড সেখানে তৎপরতার সাথে তারা দুটো মেশিন এনেছে কিন্তু দুটো মেশিন দিয়ে সমস্ত রাবার চাষিদের এই যে আক্রান্ত বাগানগুলো সেখানে প্রতিষেধক দেওয়া সম্ভব নয় আমরা আবার গেছি আমাদের সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কৌর মহোদয় সহ আমি আবার গেছি ওনারা বলেছেন যে দ্রুণের চেষ্টা করছেন এবং শেষ পর্যন্ত দ্রোন এসেছে দ্রোন দিয়ে এখন স্প্রেয়ের কাজ চলছে কিন্তু দুটো দ্রোন এলেও একটাই এসছে আরেকটা আসবে কিন্তু এগারোশো পঞ্চাশ হেক্টর পাঁচশো এগারো হাজার পাঁচশো হেক্টর জায়গা তারা চিহ্নিত করেছেন যেখানে অ্যাফেক্টেড তো এর মধ্যে দুটো দিন দিয়ে এইগুলো করতে প্রায় এক মাস সময় লেগে যাবে ততক্ষণে নতুন পাতা গদিয়ে যাচ্ছে ফলে দ্রুততার সাথে সেটা দেওয়ার জন্য আরও দ্রুণের দরকার সেই জন্য রাজ্য সরকারের সহযোগিতা প্রয়োজন আমরা এই কথাটাই রাজ্যের চিফ সেক্রেটারির কাছে নিয়ে যাব রাজ্যের নতুন বাগান করার ক্ষেত্রে সাবসিডি দুই সাল পর্যন্ত ছিল এটাকে তুলে দেওয়া হয়েছে রাবার বোর্ডকে আমরা অনুরোধ করেছি তারা বলেছেন চেষ্টা করবেন রাজ্য সরকারকে আমরা বলছি পঞ্চায়েত এবং ব্লকগুলি থেকে সেখানে সাহায্য করার জন্য রাবার চাষিদের যাতে নতুন করে রাবার বাগান করা যায় রাবার যারা চাষি তারা ষাট বছর হয়ে গেলে পরে তাদের অক্ষমতা কাজের ক্ষমতা থাকে না সেই ক্ষেত্রে তাদেরকে পেনশনের ব্যবস্থা করা তাদের শহরশক্তি ঋণের ব্যবস্থা করা নতুন ধোয়াঘর এবং রুলিং মেশিন দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের সহযোগিতার প্রয়োজন ফলে রাজ্য সরকার একেবারেই উদাসীন এই রাবার চাষ সম্পর্কে বামফ্রন্ট সরকারের সময়ে ব্যাপকভাবে এই রাবার চাষ হওয়ার পরে ত্রিপুরার অর্থনীতি রাবার উপর দাঁড়িয়ে রয়েছে রাবার চাষিরা রাবার উৎপাদনের মধ্য দিয়ে তাদের জীবন জীবিকার নির্বাহ করছে এই অবস্থায় যাদের রাবার বাগান নেই তারা কি দুর্বিষহ অবস্থায় ত্রিপুরা যে চলছে এটা ওদের কাছে গেলে পরে আপনারা বিষয়টা জানতে পারবেন সেই অবস্থায় আমরা চাইছি যারা রাবার বাগান করছে তাদের যে সাধারণ জীবিকা নির্বাহের যে উৎসের যে জায়গাটা এই জায়গাটা ধ্বংস হয়ে যাচ্ছে তার জন্য রাজ্য সরকার সার্বিকভাবে সহযোগিতার হাত সম্প্রসারিত করুক এই জন্য আমরা একুশ দফা দাবি নিয়ে আজ বিকাল চারটায় আমাদের সময় দিয়েছেন রাজ্য কেরালা সরকার তিনশো টাকা কেজি ধরে ঠিক করেছেন যদি বাজারে কম থাকে আড়াইশো থাকে পাঁচশো টাকা পঞ্চাশ টাকা কেরালা সরকার দিয়ে থাকে আমরা এর আগে যখন মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম এই দাবি করেছিলাম যে আমরাও দেব কিন্তু আজকে তিন বছর হয়ে গেল আর এই সরকার দেখি তাই রাবারের কোনো নির্দিষ্ট দপ্তরও সরকার ঠিক করে নাই তাই আমরা চিফ সেক্রেটারির কাছে যাচ্ছি এই রাবার মালিকদের এই সমস্যা নিয়ে আমরা আশা করবো আমরা এই রাবার মালিকদের সংগঠিত করার জন্য সারা ভারত কৃষক সঙ্গে একটা সংগঠন তৈরি করেছি ত্রিপুরার রাবার উৎপাদক সমিতি এই সমিতিতে আমাদের রাজ্যে এক লক্ষ আশি হাজার রাবার গ্রোয়ার্স আছে মালিক আছে এবং তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হলে উপজাতি উপজাতিদের অর্থনীতি রাবার ওপর আজকেও দাঁড়িয়ে আছে তাই এই নিয়েই আমরা চিফ সেক্রেটারির কাছে যাবো উনি ঠিক করুক বলে দপ্তর একটা দোক যার কাছে আমরা যেতে পারি আর বাকিটা আমাদের সম্পাদক বলেছেন এই প্রথম ত্রিপুরাতে এই ধরনের একটা রোগ এসছে পাতা ঝরে যাচ্ছে বস আসে এবং এটা আমরা রাবার বোর্ডে যখন গিয়েছিলাম তারা বলেছে ত্রিপুরা এই প্রথম কেরালায় আগে হতো এবং এটার জন্য একটা ফাঙ্গাস হয় এটা স্প্রেইং করতে পারে রাবার গাছ তো আর না তাই আমরাই ডিমান্ড করেছিলাম ড্রোন দিয়ে এটা করার জন্য তারা যদিও আমরাও কথা বলেছি কোন টাইমে সব মিলিয়ে মোটামুটি একটা এসেছে আরেকটা বলছে এগারো তারিখে আসবে কিন্তু দুটা সাফিসিয়েন্ট না এই জায়গায় যদি রাজ্য সরকার উদ্যোগ নেয় তা না হলে এই অর্থনীতি একেবারেই বসে যাবে আমরা বলবো যে রাবার চাষকে সং্রসারিত করা তাকে রক্ষা করা রাবার চাষিদের রক্ষা করা এটা আমাদের শিল্পের বুনিয়াদ আমাদের যে বুজ্যোগনগর রাবার পার্ক হয়েছে অনেকগুলি ইন্ডাস্ট্রি আছে আরও ইন্ডাস্ট্রি আনা যেতে পারে এই শিল্প সেখানে তৈরি করে রাজ্য সরকার উদ্যোগ এই ডিমান্ড নিয়ে আমরা যাচ্ছি